আসসালামু আলাইকুম। আমি একটি ইসলামিক গান বলতে চাই, যার নাম যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। হোকনা সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা, হোকনা সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা, হোকনা সেটা সামান্য কাজ কিংবা মহত্তর, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যেথায় তুমি থাকো না ভাই, কাছে নয়তো দূরে, কাজের চিন্তা রাখবে মাথায় মনের মুকুরে। যেথায় তুমি থাকো না ভাই, কাছে নয়তো দূরে, কাজের চিন্তা রাখবে মাথায় মনের মুকুরে। হোকনা সেটা চড়ুই ভাতি খেলা নিয়ে মাতামাতি, হোকনা সেটা চড়ুই ভাতি খেলা নিয়ে মাতামাতি, হোকনা সেটা কাপড় কাচা বাজার করাই ধরো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। লা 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 লা। আসসালামু আলাইকুম।